কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন। চলেন আমরা আজকে বেগুন গাছের দিকে যাব। তাই বেগুন গাছে যাওয়ার আগে কয়েকটা ফুল দেখে যাই। অসাধারণ লাগতেছে কালার তাদের। কয়েকটা ফুল ফুটেছে, এটার মধ্যে আরেকটা আছে অন্যতম, এটা এখন বন্ধ হয়ে যাবে, কালকে আবার ফুটবে। এটার কালারও জোস, এটা আরও জোস, আরও সুন্দর কালার। যদিও এটা কয়েকদিন হয়েছে ফুটছে, যার কারণে কালার চলে গেছে। চলেন আমরা বেগুন গাছের দিকে যাব। বেগুন গাছে প্রচুর ফুল ও ফল হচ্ছে। আপনাদের দেখাই কি পরিমাণ যে একটা গাছে ফলন হবে, অকল্পনীয়। দেখছেন এখানে এখানে চারটা, এখানে পাঁচটা ফুল আর ফুল। তবে এই যেগুলো বেগুন হয়ে যাবে, যেগুলো বেগুন দেখা যাচ্ছে ভিতরে, এই যে এটিতেও বেগুন হয়ে যাবে। দেখছেন পাখির গু পাতাটা নষ্ট করে দেবে, ওখান থেকে ছিঁড়ে ফেললাম। আর মূলত আপনার প্রথমত যেটা করতে হয় যে বেগুন গাছে প্রথম যে কাজটা করতে হয় যে পোকা, মাথাটা পোকার আক্রমণ হয়েছে কিনা সেটা খেয়াল রাখতে হয়। আর ঠিকমতো পানি দিতে হয়। বেগুন গাছেও প্রচুর পানি খায়, গাছ যত বড় হবে পানির প্রয়োজন তত বাড়বে। দেখেন প্রত্যেকটা বেগুন গাছে ভরপুর ফুল ও বেগুন ধরবে। এটার অবস্থা আরও ভালো। এটা দেখছেন কতগুলো বড় বড় ই আছে, বেগুন হচ্ছে। এই যে এই দেখছেন বড় বড় বেগুন হচ্ছে, প্রচুর ফুল, প্রত্যেকটা শাখা ডালায় ফুল আপনার প্রত্যেকটাই যে এখানে আছে। তো খাবার হিসেবে ওদেরকে একবার খোল ভিজানো পানি দেওয়া হয়েছিল, তারপরে আর কোনো খাবার দেওয়া হয় নাই। তবে নতুন করে আবার তাদের খাবার দেওয়া হবে। খাবারের মধ্যে থাকবে টিএসপি, পটাশ, এই দুইটা, আর থাকবে আপনার জিঙ্কটা থাকবে। আর এটা দেখেন, আর আরেকটা জিনিস দেখেন, এটার মাথা কেটে দেওয়া হয়েছে একটাই কারণ, এটার মাথা দ্রুত গতিতে একটা ডাল নিয়ে ও বড় হচ্ছিল, তাই ওকে মাথাটা কেটে দিচ্ছি। ওটা এখান থেকে এই ডালগুলো বেরোবে, এই ডালগুলো আবার নতুন করে বেগুন হবে। তবে এটা যে কটা বেগুন হয়েছে এতেই খুশি আমি। অনেকগুলো বেগুন হয়েছে, যেমন অলরেডি একটা, দুইটা, তিনটা কনফার্ম। তারপরে প্রচুর ফুল আছে, এই ফুলগুলো বেগুন হবে আশা আছে। এটা অবস্থা দেখেন, এটা অলরেডি দুইটা বড় বড় বেগুন হয়ে গেছে, তো দুইটা হয়ে গেছে, আরও হবে। এবং এই সাইডে আছে, এখানে আছে, এখানে আছে, প্রচুর ফুলও আছে, অতএব এটা প্রচুর বেগুন হবে। তাই খাবার হিসাবে কি দেবেন? টিএসপি, একটু পটাশ, জিঙ্ক, আপাতত এই তিনটে দিয়ে দেন। এবং যদি পারেন খৈলের সাথে একসাথে ভিজিয়ে দেন, আর যদি না পারেন আপনি আলাদা করে ভিজিয়ে তারপর আপনি ভিজিয়ে তরল খাবার দেন। আপনার সরাসরি না দিয়ে আপনি ভিজিয়ে তরল খাবার দেন, এতে গাছের জন্য উপকার হয় এবং খুব ভালো হয় তরল খাবারে, এবং ঠিকমতো খাবার গ্রহণ করতে পারে।
আর আরেকটা জিনিস খেয়াল করবো, এটা পরে দেখাবো, আপনার যেগুলো শাখা ডাল থাকে একেবারেই যেগুলো ফুল ফল কখনোই আসে না, ওই ডালগুলো কেটে দিবেন। যেই ডালটা দেখবেন লম্বা হচ্ছে বাট কোনো ফুল আসে না, ওটা কেটে দিবেন। আর দেখেন এটার অবস্থা, এই মাথা কাটার পরে দেখেন এখানটায় যে কুশি বের হচ্ছে, এই কুশিতে কিন্তু আবার ফুল আছে। অতএব ফুল ছাড়া কোনো কুশি নাই, প্রত্যেকটা কুশিতে ফুল। আর এরকম ঝোপালো হওয়ার একটা কারণ আছে। আপনারা প্রথম যখন ওর বয়স ছিল কত, চারা থেকে শুরু করে 1 মাস 15 দিন হবে, ওর যখন 4 পাতা ছিল তখন ওকে মাথাটা কেটে দেই 1G pruning করে, এতে ওর ডালগুলো ছড়িয়ে যায় এবং সাথে সাথে নতুন ডালগুলোতে ফুল চলে আসে। এটা গাছের দ্রুত প্রুনিং এর মাধ্যমে আপনি চাইলে গাছের দ্রুত ফল আনতে পারেন। অবশ্যই তার সাথে পরিচর্যা করা লাগবে, আপনার খাবার ঠিক থাকা লাগবে, পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করা লাগবে। অন্তত বেগুন গাছে মাসে 2বার হলেও আপনি পোকার ওষুধ দিতে হবে। আর মাটিগুলো খুঁচিয়ে দিবেন প্রতি সপ্তাহ সপ্তাহ অন্তর অন্তর, এবং মাটি কখনো একেবারে শুকনো রাখবেন না, মাটি একটু ভিজে রাখবেন। বেগুন গাছেও প্রচুর পরিমাণ পানি লাগে, আমার প্রত্যেক দিন পানি দেওয়ার প্রয়োজন পড়ে, প্রত্যেক দিনই পানি দেই। সকালে পানি দিয়ে গেছি, এখন বিকেল, আবার কালকে দেব, তার মানে প্রতিদিনই ওদের পানির প্রয়োজন। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ওদের সাথে সুন্দর খুঁটি দিবেন, শক্ত খুঁটি, যাতে ওরা গাছ হেলে না পড়ে। খুঁটি দেওয়া হয়েছে কিন্তু এটাও পরিবর্তন হবে, গাছের ফলন যখন ধরে যাবে তখন ওটা পরিবর্তন করে দেব, যাতে গাছটা হেলে না পড়ে অথবা ভেঙে না যায়। ভালো লাগছে গাছগুলো দেখে, অসাধারণ গ্রোথ। আর কিছু পাতা আছে, এগুলো ছেঁটে দিতে পারেন, যেগুলো প্রয়োজন নাই, একটু কালার ডিসকালার হয়ে গেছে, সেগুলো পাতা আপনি কেটে দিতে পারেন। যেগুলো ঝরে যাবে ওগুলো গাছে না রাখাই ভালো। এভাবে ডিসকালার পাতাগুলো আপনি সবসময় কেটে দিবেন, যাতে আপনার গাছের রোগে আক্রান্ত সম্ভাবনা কম থাকে। আমি দেখাচ্ছি কিভাবে কোন পাতাগুলো কাটবেন। যেগুলো একেবারে নিচের দিকে পাতাগুলো থাকে, যেরকম এই পাতাগুলো সবসময় ছেঁটে দেন। একেবারে নিচে যেই পাতাগুলো থাকে সেগুলো সবসময় কেটে দিবেন, এতে আপনার গাছের রোগে আক্রান্তর সংখ্যাও কমে যাবে।
দেখছেন এই পাতাটা কালার ডিসকালার, ডিসকালার পাতা সবসময় কেটে দিবেন। আর নিচের দিকে বড় পাতা রাখার কোনো প্রয়োজন নাই, আপনি যতটা পারেন ছেঁটে দিবেন, যেগুলো ঝরে যাবে, এই যেখানে এই পাতাগুলো এগুলো ঝরে যাবে, তাই এগুলো কেটে দেওয়াই লাগে। গাছগুলো দেখে খুব ভালো লাগছে। আর আমার দেখা দেখি কেউ হঠাৎ করে বেগুন গাছের মাথা কাটবেন না, এগুলো একটা শেপ আনার জন্য আমি কাটছি, কারণ ওরা অতিরিক্ত দ্রুত লম্বা হচ্ছিল, তাই ওদেরকে খাটো রাখার জন্য এবং খাটো থেকে ফল ধরানোর জন্য আমি কাটছি। যে এটাও ভুলে কেউ করবেন না। যদি আপনার একটা দুটা গাছ থেকে করতে মন চায় করতে পারেন, বাট জমিতে হলে এটাও কখনো করবেন না। হয়তো ছাদ বাগানের জন্য আমি গাছ ছোট রাখি সবসময়, ডাল ছাঁটাই করি এবং ছোট থাকতে ফলন নেই। ওখানে আছে স্ট্রবেরি, তারপর আছে লাউ, তারপর আছে টমেটো, ওখানে আছে আখ, তারপর মালবেরি, পেয়ারা, লিচু, এখানে আছে গোলাপ ফুল, এখানে আছে লিলি, লিলি ফুটছে দেখছেন। তারপর হচ্ছে আনার, তারপর কমলা, তারপর আঙ্গুর, ড্রাগন। তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।